এখানে বিক্ষোভকারী দেখে ম্যাক্সিমামই ছেলেই আছে, এখন এর মধ্যে মেয়ে আছে কিনা আমার জানা নাই, আর আমাদের তো মেয়েও আছে। এখন এর মধ্যে যখন একটা ধাক্কাধাক্কি হয় তখন আসলে বোঝাও মুশকিল। এখানে একটা ওপেন প্লেস, এখানে তো আমরা একেবারে প্ল্যান করে মানে সুনির্দিষ্ট ওয়েতে নাই, বা ডিসিপ্লিন নাই, কোনো কেউই ডিসিপ্লিন নাই। এখন এইটা হচ্ছে সমস্যা। এখন তো গাড়ি চলতেছে, রিক্সা চলতেছে, আমাদের এটা আমাদের ফোর্স আছে অনেকগুলো, তাদেরও অনেকগুলো আছে, এর মধ্যে মেনটেন করা মুশকিল। ওনাদের সাথে ওনারা বলছিল যে এখানে যখনই আমরা বাধা দিব তখন ওরা ডান পাশ দিয়ে মানে হাতের বাম দিয়ে ওরা চলে যাবে প্রেস ক্লাবের দিকে। তার মানে এখানে কিন্তু থাকার কথাই না। এখন যেহেতু একটা হিসিং হয়েছে, এখন ওরা দেখি আমি যারা নেতৃত্বে আছে, আমি যে রহিন হোসেন প্রিন্স ভাই আছে, রতন ভাই আছে, ওনাদের সাথে একটু কথা বলে আমি দেখি চেষ্টা করতেছি সলভ করার জন্য। বড় কিছু না, ছোটোখাটো কিছু বিষয় থাকতে পারে, এটা আমি এখনো বলতে পারবো না।
Thank you.
Thank you.
মানে মেয়ে যে মেয়ে বিক্ষোভকারীরা।